নমস্কার বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনারা নিজে থেকেই আপনাদের রেশন কার্ডের কেওয়াইসি করতে পারবেন, অর্থাৎ রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করতে পারবেন। অনেক সময় আমাদের কোনো পরিবারের একটি সদস্যের রেশন কার্ডের কেওয়াইসি করা থাকে না এবং যখনই আপনি রেশন দোকানে রেশন আনতে যাবেন সেখান থেকে কিন্তু বলা হবে আপনার রেশন কার্ডের কেওয়াইসি করা নেই, এই জন্য কিন্তু পার্টিকুলার এই রেশন কার্ডের আপনাদের রেশন দেওয়া হবে না। এই অবস্থায় আপনি কিভাবে আপনার রেশন কার্ডের কেওয়াইসি করবেন বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটায়। আশা রাখছি এই ভিডিওটি দেখার পরে আপনি কিন্তু খুব সহজেই আপনার রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করতে পারবেন এবং আপনার রেশন কার্ডটিকে অ্যাক্টিভেট করতে পারবেন। তো চলুন আজকের এই বিশেষ ভিডিওটা শুরু করছি।
ration কার্ডের কেওয়াইসি করার জন্য আপনার যে কোনো ব্রাউজারে ration card Link Aadhaar লিখে সার্চ করলে প্রথম ওয়েবসাইটটি আসবে। তো আপনারা সরাসরি এই যে ওয়েবসাইটটি মার্ক করা হচ্ছে এখানে ক্লিক করবেন এবং এখানে আপনাদের রেশন কার্ড নাম্বার, শুধুমাত্র নাম্বারটি দিবেন এবং এখানে ক্যাপচা দেওয়ার পরে সার্চে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেশন কার্ড কিন্তু আমরা এখানে নাম্বারটি টাইপ করেছি। রেশন কার্ডের যে টাইপ হয় SPH, PHH এগুলো কিন্তু টাইপ করতে হবে না এবং ক্যাপচাটি প্রপারলি দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে সার্চ অপশানে ক্লিক করবেন এবং এখানেই কিন্তু আপনাদের যে রেশন কার্ডটি রয়েছে সেটির কিন্তু স্ট্যাটাস দেখিয়ে দিবে Aadhaar is not linked yet. তো আপনারা এই বক্সটি দেখতে পাচ্ছেন, তো এখানে আপনারা আধার নাম্বারটি এন্ট্রি করে এই বক্সটিকে চেক ইন করার পরে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন এবং ক্লিক করলেই কিন্তু আপনাদের যে আধার রেজিস্টার্ড নাম্বার রয়েছে সেটিতে কিন্তু ওটিপি আসবে এবং ওটিপিটি আপনারা এখানে দেওয়ার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন এবং সাবমিটে ক্লিক করলেই আপনাদের আধারের যে সমস্ত তথ্যগুলি আছে সেগুলো এখানে দেখাবে এবং আপনারা সমস্ত জিনিসগুলিকে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন এবং এখানে লেখা থাকবে Aadhaar has been successfully link to your ration card এবং বলা হয়েছে যে এটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই লিঙ্ক হয়ে যাবে এবং আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনারা এখানে এক্সিটস যে অপশনটি রয়েছে এখান থেকে কিন্তু বেরিয়ে যাবেন এবং পরবর্তীতে আপনাদের দেখাবে eKYC successfully ডান এবং আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। পরে জানার জন্য যে আপনাদের লিঙ্ক হয়েছে কিনা কিছুক্ষণ পরে আপনাদের রেশন কার্ড নাম্বার এবং ক্যাপচা দিয়ে ঠিক আপনারা সেম প্রসিডিওরে সার্চ করলেই কিন্তু আপনাদের যে আধার লিঙ্কিং যে স্ট্যাটাসটি রয়েছে সেটি কিন্তু দেখিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেম যে রেশন কার্ডটি আমরা জন্য অ্যাপ্লাই করেছিলাম তারই কিন্তু এখানে স্ট্যাটাস দেখাচ্ছে আধার লিঙ্কেড। তো আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা করছি পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।